Happy new year, happy happy new year বলো না my dear.
তো লুচিটা কিন্তু আমার সম্পূর্ণ গোল করতে পারিনি, দেখতেই পাচ্ছ।
বললে কি করবো তখন?
আমার তো খেতেই হবে।
তুমি তো জানোই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হলো একত্রিশে ডিসেম্বর, বছরের দু হাজার পঁচিশ সালের আজকে হলো লাস্ট দিন। তো আর কয়েক মিনিট বাদেই আর
একটু মশারিটা তুলি। বাজে ঘড়িতে এখন পুরো আইয়া পুরো বারোটা। তো সকল বন্ধুদেরকে জানাই happy new year. তো দেখতেই পেলে পুরো বারোটাই বাজে। তো দেখতেই পেলে পুরো বারোটা বাজে। তো সবাইকে জানাই happy new year বন্ধুরা। সবাই খুব ভালো থেকো। আর আজকে হলো সব থেকে দুঃখের বিষয় কি, যে আমার প্রিয় মানুষটা কাছে নেই, যে কিনা ডিউটিতে আছে। তো সেই জন্য আর কি ও এখন এই যে আমার সোনার পাপাটাকে নিয়ে আমি ঘুমাচ্ছি, যে সারা বিছানাটা পুরো ফাঁকা। আর আমার সোনা পাপাকে নিয়ে এখন আমি এই যে শুয়ে আছি, দেখতে পাচ্ছ। তো চলো কালকে সকাল থেকে তোমাদের সঙ্গে কিছু ব্লগে অনেক কিছু শেয়ার করব। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর নতুন জীবন সবার খুব ভালো কাটুক। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে পরের দিনকে সকালে। Happy new year.
বছরের শুরুটা যদি ভালো হয় তাহলে শেষটাও কিন্তু ভালো হতেই হবে, কারণ সেটা ওপরওয়ালার নিয়তি, কার কী কপালে আছে আমরা কেউ জানি না। হয়তো শুরুটা যদি ভালো হয় শেষের দিকটাও খারাপ যেতে পারে, আবার শেষের দিকে যদিও হয়তো শুরুটা ভালো গেলেও শেষের দিকটা খারাপ হবে। কার কী আছে আমরা কেউ কোনোদিনই জানি না। তো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আর তোমরা সকল বন্ধুদেরকে জানাই happy new year. তো সকালবেলা দেখতেই পেলে যে ব্রাশটা করে নিলাম উঠে, আর এদিকে আমি মুখ টুক কাজকর্ম কিন্তু সংসারের সব সারা হয়ে গেছে, তারপরে মুখ ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে, আর এখন যেহেতু ঠান্ডার দিনে তো আমি আজকে খাবো চ্যবনপ্রাশ। তো এখানে দেখো একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, আর এখন আমি চ্যবনপ্রাশটা খাবো। তো চ্যবনপ্রাশটা এইভাবে কিন্তু আমি খাই, একটু চেটে চেটে খেতে বেশ ভালো লাগে। আর চ্যবনপ্রাশটা কী কী কাজে লাগে অনেকে হয়তো তো জানোই, এটা বিশেষ করে শীতের দিনে মানে খেলে কি হয় ঠান্ডা সর্দি কাশিটা একটু কম হয়, যেহেতু এখানে আমরা রামতুলসী এইসব পাই না। তারপর দেখো বরমশাই যে ওই যে নাইটে ডিউটি থেকে ঘরে এসছে, তো ওকে একটু জানিয়ে দিলাম happy new year, নতুন বছরের শুভেচ্ছা তোমার।
তো কালকে রাতে আর কি ওকে হ্যাপি নিউ ইয়ারটা জানানো হয়নি।
তো কালকের একটু আর কি।
কালকে ফোন করেছিলাম ঠিকই, কিন্তু কালকে দুজনের মধ্যে ফোনের মধ্যে একটু মনোমালিন্যের জন্য ওকে আমি বলি কে আগে জানে, ও বলছে আমি আগে জানাবো, আর আমি বলছি ও আগে জানাবে। তো এই নিয়ে নিয়ে দুজনের মধ্যে একটু ফোনের মধ্যে তর্ক বিতর্ক ছিল আর কি। তো সেই জন্য আর কি ও আর রাগ করে ফোন করেনি, ফোন কেটে দিয়েছিল। তো সেই জন্য আর কি দুজনের মধ্যে একটু বাড়িতে আসলে একটু আদর করেই আর কি বলে দিল আর কি happy new year. আমি ফার্স্ট বললাম, যেহেতু মেয়েদের এই সব জায়গাতে নত হতে হয় জানোই তো, তো তার আগেই কিন্তু ও আমাকে আসার সময় বলেছিল, তো সেই জন্য আমি লাস্ট বললাম।
তারপরে বাবুকে উঠিয়ে দিয়ে বিছানাটা তো গুছিয়ে নিলাম, নিয়ে এখন ওকে শীতের পোশাক পরিয়ে দিচ্ছি। তো ওরা এখন বাবা ছেলে দুজনে কোথাও একটা যাবে happy new ইয়ারের দিনে। বাবুর তো অনেক বায়না, ওর বাবা জিজ্ঞাসা করছিল যে তুমি কি খাবে বলো আমার কাছ থেকে, আমি সেটাই তোমাকে আজকে খাওয়াবো, সেগুলোই জিজ্ঞাসা করছিল। তো এখন বাবু তো রেগে আছে, ওর সঙ্গেও তো রাগারাগি যে তুমি কালকে ফোন করোনি, আমাকে happy new year জানাওনি, তো সেই জন্য ও একটু রাগ করছিল আর কি। তারপরে ওরা বাবা ছেলে দুজনে বেরিয়ে গেল খেয়ে দিয়ে চা খেয়ে রেডি হয়ে। আর এদিকে আমি এখন রান্না বান্না করবো আর কি। তো শীতকালের দিনে কিন্তু সবজি প্রচুর প্রচুর আছে, কিন্তু কি কি রান্না করব কিছু ভেবে টমেটো আছে, বাঁধাকপি আছে, মটরশুঁটি আছে, আর কি দিয়ে কি রান্না করব কিছুই বুঝতে পারছি না, যেহেতু এখন আমাদের নিরামিষ চলছে।
তো এইদিকে যেমন দেখো বরবটি কড়াই আছে, আর এদিকে
তো দেখো আমি কিন্তু এখন সাড়ে দশটা বাজে, আর এদিকে আমি এখন মোজা পরে আছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আমাদের বাড়িতে এতটাই ঠান্ডা যে না মোজা পরে থাকলে সন্ধ্যাবেলা থেকে সকালবেলা তুমি দাঁড়াতেই পারবে না। সবাই জানো যে এমনি সিমেন্টের যাদের সানের ঘর তারাই তো জানোই ঠান্ডা হয়, কিন্তু আমাদের বাড়িতে সকাল থেকে সারাদিন একটুও রোদ আসে না, যার জন্যে প্রচুর ঠান্ডা। ওই জন্য বাবুকেও সারাক্ষণ আমি মোজা পরিয়ে রাখি, আমিও নিজেই মোজা পরে থাকি। তো আর এই কদিন যা ঠান্ডা পড়েছে তো সেটা আর বলার নেই, কি আর বলবো। তো এত ঠান্ডার কারণে যার জন্য মোজাটা দিনে রাতে পরতে হয়। তো যাই হোক দেখো এদিকে আমি ডাল ভাত চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে ওদিকে আমি সবজি কাটতে গেছিলাম। আর আজকে রান্না হবে মুসুর ডাল হবে, শিম ভাজা আর মুগের ডাল আর চাটনি, তো সেইগুলোই রান্না করব। আর এদিকে দেখো বাবা বাজার নিয়ে এসেছিলো, সেগুলো ভালো করে ঝুড়ির মধ্যে আমি গুছগাছ করে রেখে দিলাম। তারপরে দেখো এদিকে রান্নাঘরেও কিন্তু সানের মধ্যে দাঁড়িয়েছি, পায়ের তলায় একটা আসন নিয়েছি, সেটাই দেখছিলাম যে পাটা নইলে এত ঠান্ডা হয়ে যায় যে ওখানে দাঁড়ানো সম্ভব না। তো সেই জন্যে এখন আমি পায়ের তলায় একটা আসন দিয়েই রেগুলার রান্না করি। তারপরে ওখানে আমি ডালটা সম্বাদ দিয়ে নিয়েছিলাম, আর এখন আমি আলু ভাজা করব আর শিম ভাজা করব। তো আলু ভাজাটা আজকে একটু অন্যরকম করার ইচ্ছা ছিল, ভেবেছিলাম কী আর করব, তারা খাবে, তাদের জন্যই সব কিছু, আর তাদের আজ্ঞা মতন তো আমাকেই চলতে হবে। আচ্ছা একটা কথা তোমরা বলো তো, প্রত্যেকটা মেয়েই কিন্তু বাবার বাড়িতে যেটা আদর করে বলে, যেটা সে তার পরামর্শতে কিন্তু বাড়িতে রান্না হয়, কিন্তু শ্বশুর বাড়িতে কোনো দিন মনে হয় তো না, নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে বলতেই পারবে যে তার অনুমতিতে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো মানে রান্নাটা হয়। আমার তো মন বলে না, যদি বলে যে আজ আমার এটা খেতে ইচ্ছা করছে বা ওটা আমার আজকের এইটাই রান্না করব, কোনো দিনই হয় না। আমার মনে হয় তো সেই রকমই হয় না, কারণ তারা যেটাই চাইবে সেটা কিন্তু আমাদের করে দিতেই হবে। তারপরে এইদিকে দেখো বরমশাই এসেছিলো, কী কী রান্না করছো না সেটাই দেখতে এসেছিলো। আর ওর সঙ্গে না আমার একটু খুনসুটি হলে ও বারে বারে একটু আমার সঙ্গে ওটাই জানতে চায় যে আমার মনটা ঠিক এ হলো কি না, যার জন্য একটু রাগে রাগে ছিলাম তো সেই জন্য একটু বারবার মানে আমার কাছে এসে জিজ্ঞাসা করতে চাচ্ছে যে আমার মনের মেজাজটা কেমন আছে। যতক্ষণ না ওর সঙ্গে আমি নর্মাল গলায় কথা বলবো ততক্ষণ পর্যন্ত ও সেটা মাথায় আসে আর কি।
তারপরে দেখো দুপুরে রান্নাবান্না হয়ে গেল, ওদিকে বরমশাই আর বাবুকে খেতে দিয়েছি, সবাই তো খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে আমিই খাচ্ছি লাস্টে। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রোদ্রে বসেছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি খাবার বানাতে। আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা, তো সেই জন্য বরমশাই বলেছিল আজকে বানাতে হবে লুচি। তো সেই জন্য সন্ধ্যাবেলা আলুর তরকারি আর লুচি বানিয়ে নিয়েছি। জানি আজকে ডিউটিতে মনে হয় যাবে না এরকম একটা কথা, তো সেই জন্য ফার্স্ট জানুয়ারি বলে কথা, ওই জন্য বললো আজ কালকে তো থাকেনি, তো আজকে বাড়িতে একটু থাকি, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা। তো সেই জন্য সন্ধ্যাবেলায় দেখো আমি ফুলকো ফুলকো গরম গরম লুচি বানিয়ে নিয়েছিলাম, আর এখানে বানিয়েছিলাম নিরামিষ আলুর তরকারি।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে থালার মধ্যে তিনজনের লুচি নিয়েছি, এক বাটি তরকারি নিয়ে নিয়েছি।
যেহেতু নিরামিষের দিনে আর অন্য কিছু করার ছিল, তবুও ঘুগনির কড়াইটা আমার ভেজানো ছিল না, সেই জন্য আর কি করলাম না। এদিকে আলুর তরকারি আর লুচি, এটাও বেশ ভালো খায় বরমশাই।
তো এটাই এখন রাতের ডিনারে ওকে একে খাইয়ে দিতে হবে। আর সেই যে দেখো একজন ঘুমাচ্ছে, দুজনকে এখন খাওয়াতে হবে, তাই তো?
আমি খাবো।
তুমি হাত দিয়ে খাবে, কিন্তু বিছানায় পড়লে কি করব তখন?
আমার তো খেতেই হবে।
তুমি তো জানোই।
হুম।
তো তাহলে চলো আমি এখন খাওয়া দাওয়াটা নিজে হাতে, এখন তিনজন মিলেই খাবো, আমার একটাই হাত, কিন্তু তিনজনকে তিনজনকেই ম্যানেজ করতে হবে, ঠিক আছে?
আর একজন ওঠেনি।